আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজ দেখাবো, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। আর এটা গোল্ডেন কালার ভিতরে করছি, আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এক নজর দেখা দেন। একেবারে রিজনেবল প্রাইসে আজকে একটা বেডরুম প্যাকেজ দেখে আপনাদের কি কি থাকবে। প্রথমে বলে দিই, একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে ফুল বক্স, এটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে হচ্ছে একটা টুল। দেখেন এখানে টাচ করলে কালারগুলো চেঞ্জ হবে। এর পাশে পেয়ে যেমন হচ্ছে একটা ওয়ার্ডরোব, একটা হচ্ছে তিন পাল্লা আলমিরা, লাস্ট এটা হচ্ছে একটা তিন পাঠের ওয়াল ক্যাবিনেট। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজটা অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা প্রবাসী বা তারা কিন্তু ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। যারা আসবেন সরাসরি শপে, শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার, এখানে আমার শপটা। যে কোনো সময় আপনারা এসে আপনি দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো আজকে এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা কত বলে দিই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বলে দিলাম। ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 1,16,000 টাকা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন, এটা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে।